আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। চক্রান্তে হেরে গেছেন ইসরায়েলের নেতানিয়াহু, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে হুঙ্কার উত্তর কোরিয়ার। ফিলিস্তিন ইস্যুতে একমত দেড় শতাধিক দেশ, বিপাকে যুক্তরাষ্ট্র। পাকিস্তান সীমান্তে হঠাৎ উত্তেজনা, গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। রেকর্ড তাপমাত্রায় পুড়ছে ইসরায়েল। বড় মিশনে আছেন নেতানিয়াহু, ফিলিস্তিন ছাড়াও দিলেন জর্ডান, মিশর দখলের ইঙ্গিত। ভারতকে এমন শিক্ষা দেব যা কখনো ভুলবে না, শাহবাজ। গাজা গণহত্যায় আমেরিকার দায় সবচেয়ে বেশি, আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট। ভারতকে পাক সেনা প্রধানের পরমাণু যুদ্ধের হুমকি, যা বলল যুক্তরাষ্ট্র। পরবর্তী যুদ্ধ ধারণার চেয়েও আগে শুরু হতে পারে এবং এটি হবে বড় ধরনের সংঘাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। চক্রান্তে হেরে গেছেন ইসরায়েলের নেতানিয়াহু, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন বলেছেন, ইসরায়েলের নেতা বেনিয়ামিন নেতানিয়াহু চক্রান্তে হেরে গেছেন। তিনি বলেন, আমি মনে করি তিনি চক্রান্তে হেরে গেছেন। আমরা রাতারাতি যা দেখছি গাজা সিটিতে আক্রমণ, তা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। নিউজিল্যান্ড ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে বিবেচনা করছে। এমন খবর আসার 2 দিন পর দেশটির প্রধানমন্ত্রীর এই বক্তব্য এলো। ক্রিস্টোফার বলেন, মানবিক সহায়তার অভাব, মানুষের জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং গাজার অধিগ্রহণ অত্যন্ত ভয়াবহ। নেতানিয়াহু অনেক বেশি দূরে এগিয়ে গেছেন। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার কড়া সমালোচনা উত্তর কোরিয়ার। ইসরায়েলের গাজা উপত্যকাকে সম্পূর্ণভাবে দখলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, গাজা উপত্যকা ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ। গাজা উপত্যকা সম্পূর্ণভাবে দখল করার ইসরায়েলি মন্ত্রিসভার সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এটি ইসরায়েলের গ্যাংস্টার সুলভ মানসিকতার পরিচয়, যার লক্ষ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনি ভূখণ্ড দখল করা। বিবৃতিতে আরও বলা হয়, উত্তর কোরিয়া ইসরায়েলের এই অপরাধমূলক দখলদারি পরিকল্পনার বিরুদ্ধে তীব্রভাবে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে, যা গাজা উপত্যকার মানবিক সংকটকে আরও গভীরতর করছে এবং মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতাকে চরমভাবে লঙ্ঘন করছে। উত্তর কোরিয়া দাবি করেছে, ইসরায়েল যেন অবিলম্বে ফিলিস্তিনিদের উপর অবৈধ সশস্ত্র হামলা বন্ধ করে এবং পুরোপুরি গাজা উপত্যকা থেকে সরে দাঁড়ায়। ফিলিস্তিন ইস্যুতে একমত দেড় শতাধিক দেশ, বিপাকে যুক্তরাষ্ট্র।
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির দাবিতে বিশ্বজুড়ে ঝড় উঠেছে। ইতিমধ্যে 145টির বেশি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে বেশিরভাগই দেশই 1988 সালে প্যালেস্টাইন ন্যাশনাল কাউন্সিলের রাষ্ট্র ঘোষণার পর স্বীকৃতি দেয়। পরে 1990-এর দশক, 2000-এর দশক এবং 2010-এর দশক জুড়ে আরও অনেক পশ্চিমা দেশ এই তালিকায় যোগ হয়। 2024 সালের বসন্তে বার্বাডোস, আয়ারল্যান্ড, জ্যামাইকা, নরওয়ে এবং স্পেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। সে সময় আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানান, বিশ্বের কথা শুনুন এবং গাজায় যে মানবিক বিপর্যয় চলছে তা বন্ধ করুন। সর্বশেষ অস্ট্রেলিয়া, কানাডা এবং ফ্রান্স আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা দিয়েছে। যুক্তরাজ্য শর্ত সাপেক্ষে জানিয়েছে, যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে রাজি না হয় এবং কিছু নির্দিষ্ট শর্ত পূরণ না করে তবে তারাও স্বীকৃতি দেবে। এই নতুন ঘোষণাগুলো যুক্তরাষ্ট্রকে তার ঘনিষ্ঠ মিত্রদের মাঝে দ্রুত একঘরে করে তুলছে। ইসরায়েলের সব স্বীকৃতির উদ্যোগকে হামাসকে পুরস্কৃত করা এবং যুদ্ধবিরতির প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করার অভিযোগ নাকচ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকৃতির দাবিকে কঠোর ভাষায় আক্রমণ করেছেন। পাকিস্তান সীমান্তে হঠাৎ উত্তেজনা, গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের উরি সেক্টরে হামলায় এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। পাকিস্তান সীমান্তবর্তী এই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে গোলাগুলির এক পর্যায়ে প্রাণহানির এই ঘটনা ঘটে। ভারতের সরকারি সূত্র দাবি করেছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় গোলাগুলির এই ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানায়, 12 আগস্ট গভীর রাতে অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের দাবি, এটি সাধারণ অনুপ্রবেশের ঘটনা ছিল না, হামলাকারীরা পাকিস্তান সেনাদের গুলি বর্ষণের সহায়তা পায়। ভারতীয় সেনারা পাল্টা গুলি চালালে সংঘর্ষ শুরু হয়। এতে ভারতীয় এক সেনা গুরুতর আহত হয়ে প্রাণ হারান। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতি এখনও প্রকাশিত হয়নি। রেকর্ড তাপমাত্রায় পুড়ছে ইসরায়েল। অত্যাধিক তাপপ্রবাহের ফলে ইসরায়েলের কিছু অংশে তাপমাত্রা রেকর্ড প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এ তথ্য জানিয়েছে দেশটির আবহাওয়া পরিষেবা। ইসরায়েলের পূর্বাঞ্চলের সবচেয়ে উষ্ণতম পরিস্থিতিতে আরও তীব্র গরম পড়বে। মঙ্গলবার রাতে অস্বাভাবিক গ্রীষ্মকালীন বৃষ্টিপাত হলেও জেরুজালেমে 39 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে তাপমাত্রা। বর্তমানে মৃত সাগরে সর্বোচ্চ রেকর্ডকৃত সর্বনিম্ন দৈনিক তাপমাত্রা 36.6 ডিগ্রি সেলসিয়াস অনুভূত হচ্ছে। আবহাওয়া পরিষেবা থেকে প্রাপ্ত তথ্যে দেখা গেছে, জেরুজালেমে দুপুর নাগাদ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। অন্যদিকে উপকূলীয় তেল আবিবে বিকাল নাগাদ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থাকবে।
বড় মিশনে আছেন নেতানিয়াহু, ফিলিস্তিন ছাড়াও দিলেন জর্ডান মিশর দখলের ইঙ্গিত। একটি ঐতিহাসিক আধ্যাত্মিক মিশনে থাকার কথা জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া ফিলিস্তিন ছাড়াও দুই আরব দেশকে ইসরায়েলের সঙ্গে একীভূত করে নিজের পরিকল্পনার পূর্ণ ব্যক্ত করেছেন তিনি। নেতানিয়াহু বলেছেন, তিনি এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন এবং তিনি বৃহত্তর ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি অত্যন্ত সংযুক্ত। তার এই ধারণার মধ্যে বর্তমান ইসরায়েল রাষ্ট্র, ফিলিস্তিনের নির্ধারিত এলাকা ছাড়াও বর্তমান জর্ডান ও মিশরের অংশ অন্তর্ভুক্ত। সাক্ষাৎকার গ্রহণকারী শ্যারন গাল স্বল্প সময়ের জন্য ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের ডানপন্থী সদস্য ছিলেন। তিনি সাক্ষাৎকারের সময় নেতানিয়াহুকে একটি তাবিজ উপহার দেন। তাবিজটিতে প্রতিষ্ঠিত ভূমির মানচিত্র তথা বৃহত্তর ইসরায়েলের মানচিত্র ছিল বলে উল্লেখ করেন গাল। বৃহত্তর ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি নেতানিয়াহু কোনো সংযোগ অনুভব করেন কিনা এমনটি জানতে চাওয়া হলে নেতানিয়াহু বলেন, অনেক বেশি। বৃহত্তর ইসরায়েল বলতে 1967 সালের জুনের 6 দিনের যুদ্ধে ইসরায়েলের দখল করা পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং গোলান মালভূমিকে বোঝানো হয়েছে। নেতানিয়াহুর লিকুদ পার্টির অগ্রদূত জে ইভ জাবোতনস্কি সহ নেতৃস্থানীয় জায়নবাদীদের অনেকেই বর্তমান ইসরায়েল, গাজা, পশ্চিম তীর এবং বর্তমান জর্ডানকে বোঝাতেও এই শব্দটি ব্যবহার করেছেন। ইহুদি জনগণের পক্ষ থেকে কোনো মিশনে আছেন কিনা গালের এমন প্রশ্নে নেতানিয়াহু উত্তরে বলেন, তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এক মিশনে আছেন। বহু প্রজন্ম ধরে ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখেছে এবং পরের অনেক প্রজন্ম একই স্বপ্ন দেখবে। নেতানিয়াহু বলেন, আপনি যদি জিজ্ঞাসা করেন ঐতিহাসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে আমার মধ্যে কোনো মিশন আছে কিনা, তবে তার উত্তর হলো হ্যাঁ। ভারতকে এমন শিক্ষা দেব যা কখনো ভুলবে না, শাহবাজ। ভারত যদি সিন্ধু নদের পানি স্থায়ীভাবে আটকে রাখার পরিকল্পনা করে, সেক্ষেত্রে ভারতকে উচিত শিক্ষা দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শাহবাজ বলেন, আমি শত্রুদের পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের পানির এক ফোঁটাও কাউকে ছিনিয়ে নিতে দিব না। যদি আপনারা আমাদের পানি আটকে রাখার পরিকল্পনা করে থাকেন এবং এ সংক্রান্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনাদের উচিত শিক্ষা দিব, এমন শিক্ষা দিব যা কখনো ভুলবেন না। গাজা গণহত্যায় আমেরিকার দায় সবচেয়ে বেশি, আয়ারল্যান্ডের সাবেক প্রেসিডেন্ট। গাজা গণহত্যায় আমেরিকার দায় সবচেয়ে বেশি বলে মন্তব্য করেছেন আয়ারল্যান্ডের সাবেক প্রেসিডেন্ট ও মানবাধিকার বিষয়ক জাতিসংঘের সাবেক হাই কমিশনার মেরি রবিনসন। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বুঝতে হবে গাজা গণহত্যায় তার দেশই সবচেয়ে বেশি জড়িত।
2007 সালে দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার উদ্যোগে প্রতিষ্ঠিত এল্ডার্স গ্রুপ অফ গ্লোবাল লিডারদের একটি প্রতিনিধি দলের অংশ হিসেবে রবিনসন সোমবার রাফা সীমান্ত ক্রসের মিশরীয় অংশ পরিদর্শন করেন। সেখানে এক সাক্ষাৎকারে তিনি গাজার ভয়াবহ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। রবিনসন বলেন, অগ্রহণযোগ্য অযৌক্তিক অজুহাতে হাজার হাজার ত্রাণ ট্রাক গাজায় প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে। আমরা যে বাস্তবতা দেখেছি তা হলো গাজায় দুর্ভিক্ষ এবং গণহত্যা চলছে। তিনি আরো জানান, গাজায় গণহত্যা বন্ধে বিশ্বের বিভিন্ন দেশকে যথাসাধ্য পদক্ষেপ নেওয়ার জন্য তারা প্রচেষ্টা চালাতে চান। ভারতকে পাক সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকি, যা বলল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের যুক্তরাষ্ট্র সফর ঘিরে ব্যাপক আলোচনার মধ্যে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে অবস্থান স্পষ্ট করেছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভারত ও পাকিস্তান উভয় দেশের সঙ্গে অপরিবর্তিত, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর তথা স্টেট ডিপার্টমেন্ট। স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র ট্যামি ব্রুস এই অবস্থান ব্যক্ত করেন। তার বক্তব্য এমন এক সময় এলো যার কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে অবস্থান করেই পাকিস্তানি সেনাপ্রধান জানান, ভারত যদি পাকিস্তানের পানির অধিকার অস্বীকার করে তাহলে প্রয়োজনে পারমাণবিক যুদ্ধ শুরু করতেও পিছপা হবে না তার দেশ। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের যুক্তরাষ্ট্র সফর ঘিরে বিশ্বজুড়ে আলোচনার মধ্যেই ওয়াশিংটন জানিয়েছে, ভারত ও পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক অপরিবর্তিত রয়েছে। মার্কিন কূটনীতিকরা দুই দেশের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ফিল্ড মার্শাল আসিম মুনির গত 2 মাসে দুইবার যুক্তরাষ্ট্র সফর করেন। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে তিনি ভারতকে পারমাণবিক হামলার হুমকি দেন এবং বলেন, এ ধরনের হামলায় বিশ্বের অর্ধেক ধ্বংস হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে কোনো তৃতীয় দেশের বিরুদ্ধে এই প্রথম এমন পারমাণবিক হুমকির ঘটনা ঘটল। পরবর্তী যুদ্ধ ধারণার চেয়েও আগে শুরু হতে পারে এবং এটি হবে বড় ধরনের সংঘাত। টানা 11 বছর ক্ষমতায় থেকে সবচেয়ে বড় রাজনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি নরেন্দ্র মোদী। এমন সময়ে ভারতীয় সেনাপ্রধানের কাছ থেকে এলো যুদ্ধের সতর্কবার্তা। তবে এই যুদ্ধ কাদের বিরুদ্ধে তা সরাসরি না বলায় শুরু হয়েছে নানা জল্পনা, যার মধ্যে বাংলাদেশ ও পাকিস্তানকেও জড়িয়ে দেখছেন অনেকে। সাম্প্রতিক এক বক্তব্যে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, পরবর্তী যুদ্ধ ধারণার চেয়েও আগে শুরু হতে পারে এবং এটি হবে বড় ধরনের সংঘাত। তার মতে, শত্রুপক্ষ একক কোনো দেশ নাও হতে পারে, বরং অন্য দেশ থেকেও সহযোগিতা পেতে পারে। তিনি সশস্ত্র বাহিনী, সাধারণ জনগণ এবং বেসামরিক প্রতিষ্ঠানগুলোকে যুদ্ধের প্রস্তুতি নিতে আহ্বান জানান।